রব্বি হাবলি মিনাস সলিহিন, আয় আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন। বলেন সুবহানাল্লাহ। রব্বি হাবলি মিনাস সলিহিন, আয় আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করুন। এবার আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে সুসংবাদ জানায় দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, হে আমার খলিল, হে আমার বন্ধু, আপনি শুনুন, আমি আপনাকে একটা নেককার ছেলে দান করব। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম কিতাবের ভিতরে আসছে, ইব্রাহিম আলাইহিস সালাম আর হাজেরা আলাইহিস সালাম তারা ঘরের ভিতরে বসা ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নাত হলো তিনি কখনো মেহমান ছাড়া খাবার খেতেন না, সর্ব অবস্থায় মেহমান নিয়ে খাবার খেতেন। বলেন সুবহানাল্লাহ। মেহমান আসলে আমরা খুশি হই না বেজার হই? বলেন? অনেকেই বেজার হয়ে যায়, বউয়ের মুখের দিকে তাকানো যায় না। তবে শ্বশুর বাড়ির মেহমান আসলে তখন হাসি খুশি বোঝা যায়। আর যদি নিজের বাড়ির মেহমান আসে মুখটা অন্ধকার হয়ে যায়, বলে আসার আর সময় পেল না, এই বর্ষাকাল ঝড় বৃষ্টি কি দরকার ছিল এখন আসার, এরকম বলে কি বলে না? ভাইরা বন্ধুরা বাবাসিরা, ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু সর্ব অবস্থায় মেহমান নিয়ে খাবার খেতেন। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন একজন মেহমান আসতেছে। আসার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, আমাকে একটু আপ্যায়ন করবেন কিনা? এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমি তো আপনার অপেক্ষায় ছিলাম, আসেন। ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে দুইজন মেহমান আসলো। আসার পরে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী বললেন, স্বামী গো আমার ঘরের ভিতরে খাবার তেমন কিছু নাই, আপনি একটা কাজ করেন, আমাদের একটা গরু আছে, ওই গরুটা আপনি জবাই করে তাদের জন্য মেহমানদারি করুন। ইব্রাহিম আলাইহিস সালাম এবার মেহমানদেরকে বললেন, আপনারা অপেক্ষা করুন, আমি একটু আসতেছি। তিনি একটা গরু জবাই করে তার গোশত পাক করে মেহমানদের সামনে এসে হাজির করলেন। হাজির করার পরে তিনি মেহমানদের সামনে দিলেন। দেওয়ার পরে এবার মেহমানরা খায় না, তারা শুধু নাড়াচাড়া করে। তারা কি করে? নাড়াচাড়া করে, তারা আর খায় না। এখন মা হাজেরা আলাইহিস সালাম তিনি পর্দার ফাঁক দিয়ে একটু দেখতেছে যে আহ, মেহমানরা তো খাচ্ছে না, এত কষ্ট করে রান্না করলাম কিন্তু মেহমানরা কি করে না, খায় না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আপনারা খান। একটু পরে একজনে বললেন, ও ইব্রাহিম, আমরা খানা দানা খাই না, আমরা দুনিয়ার কোনো মানুষ না। বলেন না সুবহানাল্লাহ। বললেন, আমি হলো জিবরাইল আলাইহিস সালাম, আমার সাথে আর একজন ফেরেশতা, আমি তোমার কাছে একটা সুসংবাদ আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছি, তা হলো ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ তাআলা তোমাকে একটা নেককার সন্তান দান করবে। বলেন সুবহানাল্লাহ। তোমার সব ব্যবহারে আল্লাহ খুশি। এবার ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে ভাবলেন, আহারে আমার তো আশি বছর হয়ে গেল, আমি এখন কিভাবে আমার সন্তান হবে? আবার তিনি চিন্তা করলেন, আল্লাহ তো মরা গাছ থেকেও ফল দিতে পারে কি পারে না? বলেন, মরা গাছ থেকেও ফল দিতে পারে। আমার যৌবন কমে গিয়েছে, তাতে কি হয়েছে? আল্লাহ ইচ্ছা করলে আমার দ্বারাও সন্তান দিতে পারে। ইব্রাহিম আলাইহিস সালামকে সংবাদ দেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম কিছুদিন পরে হযরত ইসমাইল আলাইহিস সালাম দুনিয়ায় আগমন করলেন। দুনিয়ায় আগমন করার পরে ইসমাইল আলাইহিস সালাম আগমন করার কিছুদিন পরে আল্লাহ তাআলা বললেন, ও নবী ইব্রাহিম, আপনি যান, ইসমাইলকে আপনার কাছে রাখতে পারবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম শাম দেশে বসবাস করতেন। বললেন, আপনার সন্তানকে আপনি মক্কায় রেখে আসেন। কোথায়? মক্কায় রেখে আসেন আপনার সন্তান এবং স্ত্রীকে মক্কায় রেখে আসেন। দেখেন আল্লাহর কত পরীক্ষা, ধাপে ধাপে পরীক্ষা। আমাদেরকে যদি বলা হইতো আমরা বলতাম এটা সম্ভব না, এটা সম্ভব না। আশি বছর বয়সে একটা সন্তান হইছে, তাও আবার যেখানে মানুষ নাই, জন নাই, খাবার নাই, দাবার নাই, কোনো কিছু নাই, সেখানে রেখে আসবো আল্লাহ, তাহলে তাদের অবস্থা কি হবে? প্রশ্ন করতাম কি করতাম না? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কোনো প্রশ্ন করলেন না। ইব্রাহিম আলাইহিস সালামকে যখনই বললেন, বলার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরা আলাইহিস সালামকে সাথে করে নিয়ে তিনি মক্কার দিকে রওনা হলেন। মক্কায় তিনি বর্তমানে যে কাবা ঘর, তার পাশেই তিনি তাকে সাফওয়া মারওয়ার ওই স্থানে পাহাড়ের কাছে রেখে আসলেন। তার স্ত্রীও প্রশ্ন করলেন না। সর্বশেষে স্ত্রী শুধু একটা কথা বললেন যে, স্বামী গো আমার, আমাকে এমন জায়গায় রেখে যাচ্ছেন যেখানে কোনো কিছু নাই, কিন্তু আপনি কেন আমাকে এখানে রেখে যাচ্ছেন? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমাকে আমার কোনো মত অনুযায়ী রাখি নাই, আল্লাহ হুকুম করেছে তোমাকে এখানে রাখার জন্য। ভাইরা, বন্ধুরা, বাবাসিরা, ইব্রাহিম আলাইহিস সালাম রেখে সেখান থেকে চলে আসলেন। আসার পরে হাজর আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে রেখে তিনি পানির সন্ধান করলেন। পানি কোথায় পাবো, পানি কোথায় পাবো, চারিদিকে খুঁজতেছে, পানি নাই। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর স্ত্রী হাজর আলাইহিস সালাম তিনি সাফা থেকে মারওয়া একবার দৌড় দেয়। একটা জায়গা আছে নিচু জায়গা, যারা হাজি ভাইরা আছে তারা দেখেছে সাফা এবং মারওয়ার মাঝখানে একটা জায়গা আছে যেখানে সাই করার সময় দৌড় দিতে হয়। কি করতে হয়? দৌড় দিতে হয়। ওই জায়গাটা একটু নিচু ছিল, কারণ চোখের আড়াল করে নাই। হাজের আলাইহিস সালাম তিনি তার সন্তানের দিকে একটু হাঁটছেন, আবার তাকাইছেন। যখন নিচু জায়গা তখন তিনি দৌড় দিয়েছেন। ওই দৌড়টা পর্যন্ত আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত জারি রাখবে। বলেন সুবহানাল্লাহ। তার স্মৃতি বিজড়িত জায়গা, সেখানে হাজিগণ দৌড় দিবে, কারণ হাজর আলাইহিস সালাম দৌড় দিয়েছিল। যখন দৌড় দিলেন, সাতবার দৌড় দিলেন, পানি নাই। সাত চক্কর দেওয়ার পরে দেখতেছেন ইসমাইল আলাইহিস সালাম বালুর ভিতরে তাকে রেখে যাওয়ার পরে তার পা ধারা বালুতে যে আঘাত করতেছিলেন, সেই আঘাতের নিচ থেকে পানি প্রবাহিত শুরু করলো। বলেন সুবহানাল্লাহ, যেটা ঝমঝম কুয়ার পানি। ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে পানি প্রবাহিত শুরু করলো। তখন হাজর আলাইহিস সালাম দৌড়ে এসে দেখলেন তার সন্তানের পায়ের কাছে পানি, সাথে সাথে একটু বালু ধারা তিনি চারিদিকে আবদ্ধ করে ফেললেন আর বললেন ঝমঝম থামো থামো। বলেন সুবহানাল্লাহ। ওই স্থানের ভিতরে পানি প্রবাহিত হতে শুরু করলো, তারা পানি পান করলো। আল্লাহ দেখেন কত রহমান রহিম। কিছুদিন পরে কাফেলার দল তারা মক্কা থেকে মদিনার দিকে যাচ্ছে, কোথায় পানি নাই একটা কাফেলার, দেখলেন শুধু এক জায়গায় পানি প্রবাহিত হচ্ছে। এবার কাফেলার লোকগুলো সেখানে থামলেন, থেমে দেখলেন পানি আর পানি, এত সুন্দর পানি, এত মজার পানি। তারা পানি পান করলেন আর পানি যতটুকু দরকার তা নিলেন আর বললেন তোমরা এখানে আসছো, কে তোমাদেরকে পাঠিয়েছে? বললেন আল্লাহর হুকুমে আমরা এখানে আসছি। এবার ওই লোকগুলো বললেন ঠিক আছে, আমরা তোমাদের জন্য থাকার জন্য একটা তাঁবুর ব্যবস্থা করে দিতেছি। বলেন সুবহানাল্লাহ। একটা তাঁবুর ব্যবস্থা করে দেই আর খাবারের ব্যবস্থা করে দেই। কিতাবের ভিতরে আসছে পরবর্তীতে যারা এক দেশ থেকে আরেক দেশে যেত, মাঝখানে মক্কায় সেখানে এসে বিশ্রাম করত। এক পর্যায়ে সেখানে মক্কা নগরী হিসাবে পরিণত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সেখানে মিলন মেলা মেলাই মিলন মেলা তিনি তৈরি করবেন, এটা আল্লাহর হিকমত। ভাইরা, বন্ধুরা, বাবাসিরা, এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাম যখন একটু একটু বড় হলেন, ছয় সাত বছর হয়ে গেল, এবার আল্লাহ তাআলা বললেন, ও ইব্রাহিম যাও, এবার তোমার সন্তানকে তুমি নিয়ে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে আনার জন্য যখন গেলেন, যাওয়ার পরে তিনি দেখলেন সন্তান খুব মায়ার, সাত বছর ছয় বছরের সন্তান দৌড়াদৌড়ি করে, বাবার কাজে সাহায্য করে, বাবার সাথে সব জায়গায় ঘোরাফেরা করে, সব কিছু তার সাথে করে, বাবা বাবা বলে ডাকে। মায়া কম না বেশি বলেন? অনেক বেশি হয়ে গেছে। এবার আল্লাহ তাআলা বললেন যে তোমার আর একটা পরীক্ষা এবার তৈরি, কারণ তোমার মোহাব্বত কি সন্তানের প্রতি বেশি হলো না আমার প্রতি বেশি, এই পরীক্ষা তোমাকে আমি করব। আল্লাহ তাআলা এবার ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখাইলেন। কোরআনের ভিতরে আল্লাহ তাআলা সূরা সফফাতের ভিতরে বলতেছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখাইলেন যে তার সন্তানকে তিনি জবাই করতেছে, কোরবানি দিতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখার পরে তিনি চিন্তা করলেন যে আমি তো স্বপ্নে দেখলাম আমার সন্তানকে আমি জবাই করতেছি, এখন যদি আমি জবাই করে দেই আর সন্তানের যদি কোনো মত না নেই তাহলে সন্তানের সাথে একটু জুলুম হয়ে যাবে, তাই দেখি তার মতটা আমি একটু কি বলে। আল্লাহ তাআলা বললেন, ফালাম্মা বালাগা মাউস সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার ছেলে, তুমি শুনো, ইন্নী আরা ফিল মানামি, আমি স্বপ্নে দেখেছি, আন্নী আযবাহুকা, আমি তোমাকে জবাই করতেছি। বলেন সুবহানাল্লাহ। ফানজুর মাযা তারা, এখন তোমার মত কি, তুমি কি বলো, তোমার মত আমি একটু নিতে চাই। দেখেন ইসমাইল আলাইহিস সালাম একজন নবী, তিনি জবাবটাও সেইভাবে দিলেন। তিনি বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে আমার বাবা, আপনি যা স্বপ্নে দেখেছেন তা বাস্তবায়ন করুন। ওয়ালা ইয়া আবাতি ফাআল মা তুমার, তিনি বললেন আপনি যা স্বপ্নে দেখেছেন তা বাস্তবায়ন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই আল্লাহ তাআলার ইচ্ছায় আমাকে আপনি একজন ধৈর্যশীলদের মধ্যে পাবেন। বলেন সুবহানাল্লাহ। আমাকে একজন ধৈর্যশীলদের মধ্যে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি চাহে আমি আপনার অবাধ্য হব না। তাহলে বাবাও রাজি, সন্তানও রাজি আল্লাহর জন্য কোরবানি দেওয়া এবং কোরবানি হওয়ার জন্য। বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম এবার হাজরা আলাইহিস সালামকে বললেন, বিবি গো আমার, আমি চাই আমার সন্তানকে একটু ঘুরাতে, আমার সাথে একটু ভ্রমণে যাবে। এবার স্ত্রী বললেন, ঠিক আছে, আমি আমি আমার সন্তানকে সাজিয়ে গুছিয়ে দিই আপনার সাথে ভ্রমণের জন্য। তখন হাজরা আলাইহিস সালামের কাছে বললেন না। না বলার কারণে তিনি জানতেন না বাবা সন্তানকে জবাই করার জন্য নিয়ে যাবে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একটা রশি নিলেন আর একটা ছুরি নিলেন সাথে করে, তা দেখাইলেন না বিবিকে, কারণ বিবিকে দেখাইলে বিবি সহ্য করতে পারবে না। সহ্য করতে পারবে বলেন? পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি আর দড়ি নিয়ে এবার দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে একটা মুনাজাত দিলেন, মুনাজাতে অঝর কান্না করলেন। হাজরা আলাইহিস সালাম বুঝতে পারলেন না যে আমার স্বামী আজকে এত কান্না করে কেন, কি হইছে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তো জানে যে আমার সন্তানের আজকে শেষ দিন। ইব্রাহিম আলাইহিস সালাম এবার ইসমাইল আলাইহিস সালামকে সাথে করে নিয়ে রওনা হলেন। রওনা হওয়ার পরে অনেক দূর চলে গেলেন। এবার শয়তান তো আর বসে নাই, শয়তান দেখতেছে এই পরীক্ষায় যদি পাশ করে তাহলে তো আমি শেষ, তাই এই পরীক্ষায় যেন পাশ না করতে পারে সেটা আমার চেষ্টা চালিয়ে যেতে হবে। এবার শয়তান একটা ভালো আকৃতি ধারণ করে ইসমাইল আলাইহিস সালামকে পিছ থেকে পিছন থেকে ডাকতেছে, বলতেছে আস্তে আস্তে হাঁটো, তোমার সাথে আমার কথা আছে। কি আছে? কথা আছে। ইসমাইল আলাইহিস সালাম বললেন, কি কথা বলো? বললেন, তুমি কি জানো তোমার বাবা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? বলতেছে, আমি জানি, আমার বাবা আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে। এবার শয়তান বলে, না না, তোমার বাবা তোমাকে জবাই করতে নিয়ে যাচ্ছে। এবার ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা কখনো সন্তানকে জবাই করতে পারে না, এটা আমি বিশ্বাস করি না। এবার শয়তান বলে, কেন বিশ্বাস করো না? বলতেছেন, শয়তান বলতেছেন, জবাই এই জন্যই করতেছে, আল্লাহ আদেশ করছে তোমাকে জবাই করার জন্য। বলেন সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ যদি আদেশ করে তাহলে আমি আল্লাহর হুকুম পালন করার জন্য, আমি আল্লাহর রাস্তায় জবাই হওয়ার জন্য প্রস্তুত আছি। বলেন সুবহানাল্লাহ। এই বলে ইসমাইল আলাইহিস সালাম মিনায়, যেখানে এখনো হাজিবাইরা পাথর মারে, সেই ইসমাইল আলাইহিস সালাম শয়তানকে লক্ষ্য করে সাতবার পাথর নিক্ষেপ করেছে। বলেন সুবহানাল্লাহ। এবার শয়তান সেখানে ফেল, চলে গেল হাজরা আলাইহিস সালামের কাছে। হাজরা আলাইহিস সালামের কাছে গিয়েও বলতেছেন যে তুমি কি জানো তোমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছে? বলতেছে, আমার স্বামী ঘুরতে নিয়ে যাচ্ছে। বলতেছেন, না, তোমার সন্তানকে জবাই করে দিবে এই জন্য নিয়ে যাচ্ছে। এবার হাজরা আলাইহিস সালাম বললেন, আমি বিশ্বাস করি না। বলতেছেন, বিশ্বাস না করার কিছু নাই, আল্লাহ আদেশ করছে এই জন্য জবাই করতে নিয়ে গিয়েছে। হাজরা আলাইহিস সালাম বলেন, আলহামদুলিল্লাহ, এত পৃথিবীতে সন্তান থাকতে যদি আমার সন্তান আল্লাহ কবুল করে আল্লাহর রাস্তায়, আমি মা হিসাবে ধন্য বলেন সুবহানাল্লাহ। শয়তান সেখানেও কি ব্যর্থ হয়ে গেলেন। ভাইয়েরা, বন্ধুরা, বাবাজিরা, ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে গেলেন সন্তানকে। সন্তানকে নিয়ে যাওয়ার পরে এবার সন্তান আর বাবার মাঝে কিছু কথা হইল। বললেন, সন্তান বললেন যে বাবা, আমাকে তো আল্লাহর রাস্তায় কোরবানি করে দিবেন, তবে আমার কিছু ওসিয়াত আছে বাবা। এক নম্বরে হলো আমার মাকে আমার শরীরের পোশাকটা নিয়ে আপনি দিবেন। বলেন সুবহানাল্লাহ। যেন আমার মা এই পোশাক পেয়ে সান্ত্বনা পায় যে না, আমার সন্তানের পোশাকটা আমি পেলাম। আর একটি কথা বাবা, আপনি যখন আমাকে জবাই করবেন আপনার চক্ষুটা দয়া করে বেঁধে নিবেন, কারণ হলো আপনার চোখে আর আমার চোখে যখন দৃষ্টি পড়বে তখন হতে পারে আপনার মায়া আমার প্রতি লেগে যাবে, আপনি আল্লাহর হুকুম পালন করতে বাধাগ্রস্ত হয়ে যাবেন, এই জন্য আপনার চক্ষুটা বেঁধে নেবেন। আর তৃতীয় নম্বর হলো বাবা, আপনি আমার হাত এবং পা দুইটা বেঁধে নেবেন, কারণ যখন আমাকে জবাই করবেন তখন হতে পারে আমার রুহটা বের হওয়ার সময় আমার হাত পা ছোটাছুটি করতে পারে, না যেন আপনার শরীরে লাগে, না যেন বেয়াদবি হয় বাবা, এই জন্য তিনটা কাজ আপনি আমার প্রতি করবেন। বলেন না সুবহানাল্লাহ। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে ঠিক হাত পা বেঁধে উপর করে শোয়াইয়া ইব্রাহিম আলাইহিস সালাম এবার চাক্কু যখন ইসমাইল আলাইহিস সালামের গলায় চালাইলেন, একবার চালাইলেন দেখলেন কাটে না, দুইবার চালাইলেন দেখে কাটে না, তৃতীয়বার কাট চালাইলেন দেখে কাটে না। ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলেন ছুরির ধার নাই, ছুরির ধাম কমে গিয়েছে, তাই তিনি ছুরি এমনকি নিক্ষেপ করেছে, বলা হয়েছে পাথরের উপরে পড়ে পাথর টুকরা হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝলেন যে ছুরির তো ধার আছে, হয়তো বা আমার মনের ভিতরে মায়া মোহাব্বত লেগেছে, তাই তিনি আবার একটু কঠোর হয়ে তিনি আবার যখন ছুরি চালাইতে গেলেন, আল্লাহ তাআলা আসমান থেকে ডাক দিয়ে বললেন, ও ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আপনি তো আপনার আপনি তো আপনার স্বপ্নকে বাস্তবায়ন করলেন, আর আমি চাই বান্দার পরীক্ষা, অতএব আপনি পরীক্ষায় পাশ করে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করে গিয়েছে। কিতাবের ভিতরে আসছে হযরত জিবরাইল আলাইহিস সালাম সপ্ত আসমানে ছিলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, জিবরাইল যাও, তাড়াতাড়ি যাও, তুমি জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচ থেকে সরিয়ে দুম্বাটা রেখে আসো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হুকুমে জিবরাইল আলাইহিস সালাম দুম্বা জান্নাত থেকে একটি এনে তিনি আসমান থেকে ডাক দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনি আল্লাহু আকবার বলে ডাক দিলেন।
ইব্রাহিম আলাইহিস সালামের কানে পৌঁছাইলেন ডাকটি যে কে যেন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে ডাক দিতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আর বললেন আল্লাহই মহান, ওয়ালিল্লাহিল হামদ। আর এই ওয়ালিল্লাহিল হামদ শব্দটা হযরত ইসমাইল আলাইহিস সালাম তিনি বললেন, বলেন সুবহানাল্লাহ। এইভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচ থেকে তিনি ইসমাইল আলাইহিস সালামকে সরিয়ে জিবরাইল আলাইহিস সালাম একটা দুম্বা রেখে দিলেন, জবাই হয়ে গেল, রক্ত প্রবাহিত হলো। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝলেন যে আমার সন্তান জবাই হয়ে গিয়েছে, কিন্তু সন্তান তার যখন চক্ষু খুললেন, খুলে দেখে সন্তান বলতেছে ওয়ালিল্লাহিল হামদ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, বলেন সুবহানাল্লাহ। সন্তান দাঁড়িয়ে আছে, কিন্তু জবাই হয়েছে দুম্বা। এবার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে হ্যাঁ, আপনি এই পরীক্ষায় পাশ করেছেন, আর আমি মুমিনদেরকে এইভাবেই পরীক্ষা করি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, বান্দাদেরকে আমি পাঠাইছি পরীক্ষার জন্য। কিসের জন্য বলেন? পরীক্ষার জন্য। ভাইয়েরা।